ও ইমানদার মুসলমান বাবা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি ইমাম হাসান হুসাইন যখন খাইতে পান না, ঘরের মধ্যে যখন খাবার থাকে না, এক হলো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে অভাব, হাসান হুসাইনের ঘরের মধ্যে অভাব। মা ফাতেমার কাছে গিয়ে হাসান হুসাইন যখন খাবার চায়, মা ফাতেমা বলে, বাবা ঘরের মধ্যে কোনো খাবার নাই, তবে তোমার নানার বাড়িতে গিয়ে দেখো। দেখবেন সন্তানরা দাদার বাড়ির চাইতে নানার বাড়িতে নাতিরা নাতনিরা বেশি যাইয়া অনেক আনন্দ পায়। নানার সাথে খেলাধুলা করে, কথাবার্তা বলে, চলাফেরা করে, দাদার চাইতেও নানার নানার কাছে থাকতে বেশি মহব্বত করে, বেশি ভালোবাসে, বেশি থাকতে পছন্দ করে। এই জন্য নানারা পর্যন্ত মেয়ের ঘরের সন্তানদেরকে আদর করে বেশি, যত্ন করে বেশি। এটা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেন। এবং মেয়েরা আব্বাকে সবচাইতে বেশি মহব্বত করে ছেলেদের চাইতে। দেখবেন ছেলেদের চাইতে বাবাকে সবচাইতে বেশি ভালোবাসে মেয়েরা। বাবার কষ্টে সবচাইতে বেশি কষ্ট পায় মেয়ে, আবার নানার কষ্টে সবচাইতে নাতিরা সবচাইতে বেশি মনের মধ্যে কষ্ট পায়।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে যাওয়ার জন্য যখন ফাতেমা বলল, হাসান বড়, হাসান শরমে যায় না, হোসাইন হলো ছোট, এই জন্য হোসাইন দৌড় দিয়ে গেল।
নানার বাড়িতে গিয়ে দেখে নানা মসজিদে নবীর মধ্যে একজন সাহাবীর সাথে কথা বলতেছে।
আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নবীর মধ্যে, হাসান মসজিদে নবীর দরজার মধ্যে। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, রে হাসান হুসাইন, নানার কাছে এসেছো, আসো ভিতরে আসো। হোসাইন বলে, না, আপনার তোমার কাছে যাব না, মার কাছে খাবার চেয়েছি, মা খাবার দেয় নাই। বললাম নানার কাছে যাই না, আমার মা আমাকে বলল তুমিও নাকি আজকে তিন দিন পর্যন্ত কোনো কিছু বলে খাও না, আমার মা বলেছে, সুতরাং তোমার কাছেও নানা কোনো খাবার নাই, তবে তোমার পাশে যে তোমার সাহাবী বসে রয়েছে তার কাছে আমি আজকে খাবার চাবো।
ইমানদার মুসলমান বাবা, ওই দিন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওহী নিয়ে আসলেন হযরত জিবরাইল আলাইহিস সালাম। মাঝে মাঝে সাহাবীদের বেশ ধরে তিনি আসতেন, বেশিরভাগ বেশ ধরতেন হযরত দাহিয়াতুল কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহুর। ওই দিন হযরত দাহিয়াতুল কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাহাবীর বেশে জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে বসা। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড় দিয়ে এসে নানার কোলে না বসে দাহিয়াতুল কালবি ভেবে হযরত জিব্রাইল আলাইহিস সালামের কোলের মধ্যে বসে বলতেছে, রে নানার সাহাবী, আজকে তিন দিন পর্যন্ত আমি কোনো কিছু খাই না, আমার কাছে খাবারের কোনো কিছু নাই, মনে করছি নানার কাছে আসলে নানা খাবার দিবে। আমার মা বলেছে আমার নানাও আজকে তিন দিন যাবত কোনো কিছু খায় না। এ নানার সাহাবী, তুমি না আমার নানাকে ভালোবাসো, আমাকে ভালোবাসো, যদি ভালোবাসো তাহলে এর প্রতিদান হলো তুমি আমাকে খাবার দাও, আমার পেটের মধ্যে ক্ষুধা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে খালি তাকান আর জিব্রাইলের চেহারার দিকে তাকান। জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহর নবীকে বুঝাইতেছেন, ওগো নবী, আমি তো আল্লাহর ফেরেশতা, খাবার খাই না, খাবার আমার কাছে থাকেও না, কিন্তু আপনার নাতি আমার কাছে খাবার চাইতেছে। ও নবী, আমি কোথা থেকে তাকে খাবার দিব? আল্লাহর নবী চোখের ইশারায় জিব্রাইল আলাইহিস সালামকে বলতেছেন, এ জিব্রাইল, আমার নাতি তোমার কাছে খাবার চায়, তুমি খাবার দিতে পারবে না, খাবার তোমাকে দিতে হবে। তুমি তো জানো না আমার নাতি যে কেমন। সুবহানাল্লাহ। আমার নাতির শান কেমন, শওকত কেমন, মর্যাদা কেমন, তুমি তো জানো না। এবার জিব্রাইল আলাইহিস সালাম বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার নাতির শান, নাতির শান শওকত কেমন আমি তো জানি না, আমাকে একটু বলেন। বলে, এ জিব্রাইল, তুমি ভালো করে শোনো, ভালো করে শোনো, আমি মুহাম্মদ আসরের নামাজ পড়ার জন্য যখন এই মসজিদে নববীর মধ্যে দাঁড়িয়ে যাই, হঠাৎ করে হোসেন বাহির থেকে এসে আমি নামাজের সিজদারত অবস্থায় আমার গাড়ির মধ্যে বসে সে বলতে থাকে, চল ঘোড়া চল, চল ঘোড়া চল। আমার পিঠের মধ্যে উঠে ঘোড়া ঘোড়া খেলা শুরু করে দিয়েছে। আমি মোহাম্মদ নামাজের সিজদার মধ্যে, সাহাবা মাইন্দ্রা নামাজের সিজদার মধ্যে, হোসাইন আমার গাড় থেকে সরে না, সিজদা থেকেও আমি উঠতে পারি না। এ জিব্রাইল, আমি হুসাইনকে আমার গাড় থেকে সরাই দিয়ে সিজদা থেকে উঠতে চাই। এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জানাই দিলেন, ওগো নবী, আপনি আপনার গাড় থেকে হুসাইনকে সরাবেন না। আপনি তো জানেন না আমি হুসাইনকে কত মহব্বত করি, কত ভালোবাসি। একদিকে হুসাইন আপনি নামাজের সিজদারত অবস্থায় আপনার গাড়ের উপরে উঠে বসেছে, আপনি বেয়াদবি মনে করতেছেন, কিন্তু আমি আল্লাহর কাছে অনেকে ভালো লাগতেছে। সুবহানাল্লাহ। এ জিব্রাইল, আমি মুহাম্মদ নামাজের সিজদার মধ্যে, নামাজের সিজদারত অবস্থায় মুহাম্মদ আর হুসাইন আমার গাড়ের উপরে,
ওই আল্লাহর কাছে ভালো লাগে, ওই আল্লাহর কাছে কত দামি হুসাইন, ওই হুসাইন তোমার কাছে কিন্তু খাবার চাইতেছে, তুমি খাবার দাও। ও ইমানদার মুসলমান বাবা, আল্লাহ রাব্বুল আলামিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খোদা দিয়ে পরীক্ষা করেন, নবীর বংশের লোকদেরকে খোদা দিয়ে পরীক্ষা করেন। ওই দিন হুসাইনের জোড়াজুড়িতে আল্লাহ রাব্বুল আলামিনকে হযরত জিবরাইল আলাইহিস সালাম বলেন, আল্লাহ তুমি তো জানো আমরা খাই না, খাবারের নিয়ম জানি না, কিভাবে খাইতে হয় সেটাও আমরা বুঝি না। আল্লাহ রাব্বুল আলামিন ইলহাম করে জিবরাইলকে জানিয়ে দিলেন, রে জিবরাইল, বিসমিল্লাহ বলে ডান হাত ডান হাতটা তোমার জামার পকেটের ভিতরে ঢুকায়া দাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত থেকে হোসাইনের খাবারের ব্যবস্থা করে দিব। সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, ওই দিন আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম ডান হাত দিয়ে যখন জামার পকেটের মধ্যে হাত দিলেন, এত সুন্দর আঙ্গুর আর কোনদিন কেউ দেখে নাই। কারণ এই আঙ্গুর তো দুনিয়ার কোনো আঙ্গুর নয়, এটা হলো জান্নাতের আঙ্গুর। আল্লাহ রাব্বুল আলামিনের নবীর সামনে যখন জিবরাইল পকেট থেকে আঙ্গুল বের করেছে, এবার হোসাইনকে বলতে খাইতে, হোসাইন বলে না আঙ্গুর আমি খাবো না। আল্লাহর নবীকে ডাক দেয়া বলতেছে, না না, তোমার সাহাবী কেমন বেয়াদব সাহাবী, তুমি তিন দিন পর্যন্ত কোনো কিছু খাও না, অথচ তার পকেটের ভিতরে আঙ্গুর রেখে দিয়েছে, তোমাকে দেয় না। আজকে আমি জোর করে কলার কারণে পকেট থেকে আঙ্গুর বের করেছে, আমি যদি না বলতাম তাহলে সে আঙ্গুরও বের করতো না, তোমাকেও দিত না। ওই ইমানদার মুসলমান বাবা, এটা কি জিব্রাইলের পকেটে আঙ্গুর ছিল না আল্লাহ দিছে? আল্লাহ রাব্বুল আলামিন দিছে, কিন্তু হোসাইন তো বুঝতেছেন, আল্লাহর নবী তো বুঝতেছেন কি ঘটনা ঘটতেছে। আল্লাহর নবী জিবরাইল আলাইহিস সালামকে বলতেছেন, জিবরাইল, আমার নাতি তোমাকে এত বড় কথা বলেছে, তুমি অবাক হয়ে গেছো। না নাতি, তুমি অবাক হয়ো না।